Welcome to Chutku Putku Kids. শীত এলে হিম পড়ে, রোদ ওঠে সাদা, বাগানেতে লাল রঙের ফুটে থাকে গাঁদা। শীত এলে হিম পড়ে, রোদ ওঠে সাদা, বাগানেতে লাল রঙের ফুটে থাকে গাঁদা। শীত এলে হিম পড়ে, রোদ ওঠে সাদা, বাগানেতে লাল রঙের ফুটে থাকে গাঁদা। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। যে যার বাসায় বসে ওরা করছে ডাকা ডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই আসে ঘরের জানালায়, খোকন ওঠো বলে আমায় ঘুম ভাঙিয়ে দেয়। যে যার বাসায় বসে ওরা করছে ডাকা ডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই আসে ঘরের জানালায়, খোকন ওঠো বলে আমায় ঘুম ভাঙিয়ে দেয়। Please subscribe for more videos and thanks for watching.